আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন। তো আশা করি লাইভটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন, লাইক করে দিবেন, সুন্দর দেখে একটা কমেন্ট করে দিবেন। তো আমি একটু জন্য মোট করে থাকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সুন্দর দেখে একটা কমেন্ট করুন। আপনাদের যে যে সমস্যা আছে ইউটিউবের বিষয়ে, সবগুলো সমস্যা আমি দূর করে দিব।